খালা ভাত খাবেন? হ বাবা, অল্প কয়টা ভাত খাইতাম। বসেন চেয়ারে। ভাত খাওয়ানোর কি কি আছে বাবা? ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রূপসা মাছ, মুরগি আর ভাজি। কি দেব আপনাকে বলুন? পাতলা ডাল নাই বাবা? আমার খালি ডাল হইলেই হইব। আছে, শুধু ডাল দিয়ে ভাত খাবেন কিভাবে? সাথে ভাজি দেই? না বাবা, আমার কাছে টাহা নাই অত। আমারে পলিথিনে দুগ্গা ভাত আর এক চামচ ডাল দেও, আমি খাইতে পারুম। ডাল না দিলেও পানি দিয়া গিল্লা খাইতে পারি আমি। খালি দুগ্গা ভাত দাও আমারে বাবা। আপনার কাছে তো টাকা নেই, ভাতের দাম দেবেন কিভাবে? এক মুঠ ভাতেরও দাম দেওয়া লাগবে বাবা? এ কথা শুনে শান্ত ভেতরে গেল ভাত আনতে। ভাতের পাশে একটু ভাজি আর এক টুকরো মাংস এবং ঝোল নিয়ে প্লেটটা এগিয়ে দিল। ও বাবা, এ কি দিছো আমারে? আমার কাছে তো টাকা নাই, খালি দুগ্গা ভাত দাও আমারে, আমি পানি দিয়া খাইতে পারমু। আপনি খেয়ে নিন, দাম দিতে হবে না। বাইরে প্রচণ্ড রোদ, চৈত্র মাসের রোদ। সেদিকে তাকিয়ে শান্ত কিছু একটা ভাবতে লাগলো। শান্তদের ভাতের হোটেলে সব ধরনের লোকই ভাত খেতে আসে, তবে হাজেরা খাতুনের মতো লোক আজ প্রথম এসেছে। হাজেরা খাতুনের খাওয়া শেষ হয়ে গেছে। সে সামনে আসতেই শান্ত তাকে একটা টিস্যু পেপার এগিয়ে দিল হাত মোছার জন্য, কিন্তু সে সেটা না নিয়ে তার কাপড়ের আঁচল দিয়েই হাত মুখ মুছে নিল। শান্ত খেয়াল করল তার চোখ লাল। সে ভাবল হয়তো তার ঝাল লেগেছে, কিন্তু তা নয়, তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। সে জল হয়তো শান্তকে কিছু বলতে চাচ্ছে। আপনি কান্না করছেন কেন? কান্দি না রে বাপ, আজগো অনেক দিন পরে এমন কইরা দুগ্গা ভাত খাইলাম। ঝোলের স্বাদ কেমন হয় তা অনেক দিন পর আমি বুঝতে পারছি। কেন, আপনি বাসায় ভাত খান না? খাই বাবা, কোনোভাবে চাউল সেদ্ধ দিয়া ভাত খাই, ফ্যান ভাত। আজ চাউল নাই, শরীর ভালো না, তাই দেরি কইরা খয়রাতে বাইর হইছি, কেউ চাল দেয় নাই। বাবা, তুমি যা খাওয়াইছো এতে আমার 2 দিন না খাইলেও হইবে।
আপনার স্বামী, ছেলে মেয়ে নেই? স্বামী মরছে ক্যান্সারে, পোলা আসিল একটা, কিছু দিতে পারতাম না, আমারে মায়ের ধৈর কইরা চইলা গেছে, হেয়াও প্রায় 10 বছর হইল। আপনি থাকেন কোথায় আর আপনার নাম কি? পলাশপুর বস্তিতে থাহি, নাম আমার হাজেরা খাতুন। হাজেরা খাতুনের পরনে জীর্ণ শীর্ণ শাড়ি এবং তাতে ময়লা মাখা। তাকে হোটেলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে দুজন নাক চেপে কোনো রকমে হাজেরা খাতুনের পাশ দিয়ে ভিতরে গিয়ে বসল। বাবা, আল্লাহ তোমারে তৌফিক দিক, দোয়া করি ভালো থাইকো সব সময়। আমি যাই বাবা। এ কথা বলেই হাজেরা খাতুন চলে গেলেন এবং শান্ত কিছুক্ষণ তার চলে যাওয়া দেখল। এরপর সে হাজেরা খাতুনের টেবিল পরিষ্কার করতে গিয়ে অবাক হয়ে গেল। টেবিলের আশেপাশে ভাত ছড়ানো নেই। একজন ভদ্রলোক যেভাবে পরিপাটি এবং গুছিয়ে খাবার খায়, হাজেরা খাতুন ঠিক সেইভাবেই গুছিয়ে খাবার খেয়েছে। সব থেকে অবাক করার ব্যাপার হলো, গ্লাসের নিচে 5 টাকার একটি নোট চাপা দেওয়া ছিল। কিরে, 2 দিন থেকে মুখটা তোর এমন ফ্যাকাশে লাগছে কেন? কিছু হয়েছে তোর? রুদ্র শান্তর দিকে তাকিয়ে প্রশ্ন করল। একটা বিষয় নিয়ে ভাবছি। কি বিষয় বলতো? শান্ত হাজেরা খাতুনের কথা সব রুদ্রকে খুলে বলল। শান্ত চায় হাজেরা খাতুনের সেই 5 টাকা ফেরত দিতে এবং সাথে কিছু চাল ডাল আরো কিছু খাবার নিয়ে যাবে। চল তাহলে কালকেই চল, কালকে সোমবার আমাদের দোকান বন্ধ, ফ্রি আছি, বিকেলের দিকে চল। রুদ্র বলল, ঠিক আছে চল, কাল বিকেলেই যাব। সোমবার বিকেলেই তারা পলাশপুর রওনা হলো। সাথে 25 কেজি চাল, ডাল 5 কেজি, আলু 5 কেজি, এছাড়াও পেঁয়াজ, রসুন, সাবান, চানাচুর, ভালো মানের বিস্কুট এবং সেই 5 টাকা। পলাশপুর যেতে যেতে প্রায় বিকেল 5টা বেজে গেল। বিশাল বড় বস্তি, তার ভেতর একজনকে খুঁজে বের করা খুব একটা সোজা কাজ নয়। শান্ত এবং রুদ্র লোকজনের কাছে খোঁজ করতে লাগলো, কিন্তু কেউ হাজেরা খাতুনের খোঁজ দিতে পারল না। প্রায় সন্ধ্যার দিকে একজন মহিলা পাওয়া গেল, যে কিনা হাজেরা খাতুনকে চেনে। আমি তো হাজেরা বুর লগে মাঝে মাঝে খয়রাত করতে যাইতাম, মানুষটা অনেক ভালো আছিল। আমরা তার কাছে যেতে চাই, তার ঘরটা আমাদের একটু দেখিয়ে দিন, শান্ত বলল।
সে তো মইরা গেছে, ঘরে যাইয়া কি করবা তোমরা? মরে গেছে মানে? গত শুক্রবার আমাদের দোকান থেকে সে ভাত খেয়ে এসেছিল। শনিবার রাইতে আমি তার লগে দেখা করতে যাই, দরজা ধাহাইছি, অনেকবার ডাকছিও, কিন্তু হে দরজা খোলে নাই। এরপর কয়েকজন ব্যাটারে ডাক দিয়া দরজা খোলাইছি, দেহি তার দেহটা মাটিতে পইরা আছে, হাতের ধারে পানির গ্লাস পইরা আছে, মনে হয় পানি খাইতে যাইয়াও খাইতে পারে নাই। তারপর কি করলেন? কি আর করমু, হ্যার তো পোলা মাইয়া স্বামী কিছুই নাই, এইখানের লোকজনই তারে মাটি দেশে গোরস্থানে। আমি একটু সেখানে যেতে চাই, ভারী কণ্ঠে শান্ত বলল। চলো, কাছেই তো। শান্ত হাজেরা খাতুনের কবরের সামনে গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ তাকিয়েই রইল কবরের দিকে। তারপর পকেট থেকে সেই 5 টাকার নোট বের করে একটা ইট চাপা দিয়ে রেখে দিল তার কবরের পাশে, আর বলল, এক মুঠো ভাতের দাম আমি রাখতে পারবো না খালা। কখনো যদি কাউকে সাহায্য করার সুযোগ আসে, সেই সুযোগটা মিস করবেন না। টাকা সবাই কামাতে পারে, কিন্তু সাহায্য সবাই করতে পারে না।